রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নিরাপত্তা যেন এক রহস্যময় জগৎ। দৃশ্যমান ও অদৃশ্য দেহরক্ষীদের কঠোর বেষ্টনীর ভেতরেই তার প্রতিটি দিন কাটে। এই বিশেষ রক্ষীরা পরিচিত মাস্কেটিয়ার নামে, যারা রাশিয়ার ফেডারেল প্রোটেক্টিভ সার্ভিসের বিশেষ ইউনিটের সদস্য। সবসময় তার সঙ্গে থাকে চেগেট নামের ব্রিফকেস, যা দিয়ে পারমাণবিক হামলার নির্দেশ দেয়া সম্ভব। ভ্রমণের আগে মাসের পর মাস ধরে এজেন্টরা গন্তব্য খুঁটিয়ে দেখে। তাদের হাতে থাকে ভয়ঙ্কর এসআর ওয়ান ভেক্টর পিস্তল, থাকে জ্যামিং ডিভাইস ও ইলেকট্রনিক নজরদারির আধুনিক সরঞ্জাম। গাড়ির বহরও সাজোয়া, হাতে থাকে একে ফর্টি সেভেন থেকে শুরু করে এন্টি ট্যাঙ্ক গ্রেনেড পর্যন্ত। খাবারেও থাকে কঠোর নজরদারি। রান্নাঘরে নিরাপত্তা কর্মীরা সবসময় যুক্ত থাকেন, যাতে বিষ মেশানোর সুযোগ না থাকে। টেবিলে আসার আগেই অন্যরা খেয়ে পরীক্ষা করেন খাবার। দেশের বাইরে গেলে আলাদা করে নিয়ে যাওয়া হয় লবণ, মশলা, পানি, এমনকি ন্যাপকিনও। সবচেয়ে অবাক করা বিষয়, পুতিনের বিদেশ ভ্রমণে তার মলমূত্র বিশেষ স্যুটকেসে করে মস্কোয় ফিরিয়ে আনা হয়। ধারণা করা হয়, তার স্বাস্থ্য সংক্রান্ত কোনো তথ্য যাতে বাইরের কেউ জানতে না পারে, সেজন্যই এই ব্যবস্থা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।